আসসালামু আলাইকুম সবাইকে, চলে এসেছি শশা গাছের একটা আপডেট ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি যারা নতুন বাগানি আছেন এবং যারা অর্গানিক বাগান করতে চান তাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। এবছর আমি দোকান থেকে কেনা যে সারগুলো পাওয়া যায় সেগুলো ব্যবহার করার কোনো প্রয়োজন হয়নি। আমি পুরোপুরি আমার রান্নাঘরে যে খোসা, তারপরে বিভিন্ন যে জিনিসগুলো আমরা খেয়ে থাকি সেগুলোর পচানো পানি থেকেই এই সারটা তৈরি করেছি, যা কিনা সবচেয়ে হেলদি এবং গাছের জন্য উর্বরতা বৃদ্ধির জন্য গাছকে পরিমাণে আরও বৃদ্ধি করার পাশাপাশি খুবই সুস্বাদু করে তোলে এই সারগুলো। প্রতি দু একদিন পরপরই আমি এ ধরনের শসা হারভেস্ট করতে পারছি এবং এগুলো খুবই সুস্বাদু। যখন অর্গানিক সার ব্যবহার করা হয় তখন সেই গাছের যে ফলগুলো হয় সেগুলোর স্বাদ কিন্তু অতুলনীয় হয়ে থাকে। প্রথমে আমি বেশ কিছু শসা ফুলের হাত পরাগায়ন করে দিয়েছিলাম, তবে এখন যেহেতু সিজনটা চেঞ্জ হয়েছে তাতে মৌমাছির আনাগোনা, প্রজাপতি, অনেক ধরনের পোকামাকড় আসা শুরু করেছে। সে কারণে এখানে আমি কিছু ফুলের গাছ এনে রেখেছি যাতে এখানে ফুল গাছের আকর্ষণে মৌমাছিরা আরও বেশি আসতে পারে এবং আমার শসা গাছগুলোতে ন্যাচারালি হাত পরাগায়ন না করা সত্ত্বেও যেন পরাগায়নটা হয়ে যায়। এখানেও তাই। এবং এমন একটা জায়গায় রেখেছি, আমি যেহেতু হলিডেতে গিয়েছিলাম নিচে পানি দিয়ে রেখে গিয়েছি যেন গাছগুলোর শিকড় শুকিয়ে না যায়। আজকে আমি এখানে নিয়েছি চাল ধোয়া পানি এবং সেই সাথে এই যে আমার সবজি পচানোর পানিগুলো, এগুলোকে কিন্তু আমি ঢেকে রাখি। অনেকে এটা দেখে বলতে পারেন যে গন্ধ হয়ে যায়, হ্যাঁ আমি এই জন্যই ঢেকে রাখি। এবং এই পানিগুলোর সাথে আমি আর কিছু না মিশিয়ে এই চাল ধোয়া পানিটার সাথে এই যে এখানে কিন্তু সব রয়েছে, পেঁয়াজের খোসা থেকে শুরু করে সব কিছু, এভাবেই আমি গাছের আশেপাশে দিয়ে দিই। এবং এগুলো কিন্তু যেহেতু আমি খোলা জায়গায় দিই, এখানে তেমন কোনো গন্ধ তৈরি হয় না এবং খুব সহজেই গাছগুলো তার পুষ্টি নিতে পারে, কারণ এখানে সব কিছুর সার রয়েছে। তবে অবশ্যই এই পানিতে মাছ ধোয়া পানি বা এ ধরনের কোনো কিছু দেওয়ার চেষ্টা করবে না, তবে কিন্তু এটা একেবারে মানে খুবই খারাপ অবস্থা হবে। শুধুমাত্র পেঁয়াজের খোসা, আলুর খোসা, মানে রান্নাঘরে যত সবজির জিনিসগুলো রয়েছে সেগুলোকে আমি পানির মধ্যে রেখে দিই এবং তারপরে প্রত্যেকটা গাছে গাছে নিচে এনে দিয়ে দিই। আর যদি রোদ থাকে, বাইরে থাকে, এটা কিন্তু খুব সহজেই শুষে নেয়। এর ফলে আলহামদুলিল্লাহ প্রচুর শশা, ছোট ছোট গাছেও অনেক বড় বড় শশা হচ্ছে। এই হচ্ছে। তবে মাঝে মাঝে ছোট ছোট পাতা নিচে থেকে পুরনো পাতাগুলো কেটে দেবেন। এগুলো হচ্ছে বাংলাদেশি ক্ষীরাই।
এখানেও বেশ কিছু লাগিয়েছিলাম, ভেবেছিলাম যে এই চারাগুলো হয়তো বাঁচবে না, কিন্তু এগুলো থেকেও কিন্তু আসা শুরু হয়েছে। আর এই সারটা দেওয়ার ফলে দেখা যায় তেমন কোনো কষ্ট করতে হয় না, আমি কিছুটা ছেঁকে তারপরে এগুলোকে দিয়ে দিই। এই ছিল আমার শশা গাছের একটা সিক্রেট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ইচ্ছে করলে আপনারাও কিন্তু নিজের সুস্বাস্থ্যের জন্য এবং সুস্বাদু খাওয়া পাওয়ার জন্য এ ধরনের অর্গানিক সারগুলো ব্যবহার করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইকস, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটিতে যদি নতুন ভিজিট করে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।